আসসালামু আলাইকুম। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়াইফাই কানেক্ট আছে। তো আমরা এই ওয়াইফাই কানেক্ট ওয়াইফাইটার পাসওয়ার্ড কীভাবে বের করব, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে A-Z এই বিষয় নিয়ে কথা বলবো আর এই বিষয়টাই দেখাই দিব। তো আপনারা সহজেই কানেক্ট থাকা ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে সহজেই খুব একটা সহজ পদ্ধতি আছে, সেক্ষেত্রে আপনারা এটা বের করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে দেখাই দিচ্ছি কীভাবে আপনারা এটার পাসওয়ার্ড বের করবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াইফাই কিন্তু কানেক্ট আছে, এখানে দেখতেছেন মোহাম্মদ রাজু কানেক্টেড, মানে আমাদের ওয়াইফাইটা কানেক্ট আছে। তো আমরা এটার পাসওয়ার্ড এখান থেকে বের করব, ঠিক আছে। বের করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য বের করতে হলে আমাদের যে ওয়াইফাইটা আছে সেখানে চলে যেতে হবে। দেখেন এখানে কিন্তু ওয়াইফাইতে আসার পর এখানে সেটিংস নামে একটা অপশন থাকে, এখানে সেটিংসে ক্লিক করবেন, তারপরে কিন্তু এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনারা এখানে যে শেয়ার যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন ডিসকানেক্টের পাশে শেয়ার, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু এখানে অন্ধকার দেখাবে। আমি বলে দিচ্ছি এখানে কি করতে হবে। এখানে বলে দিচ্ছি, এখানে হলো আপনাদের মোবাইলে যে লকটা আছে, মানে আপনাদের নিজের ফোনে যে লকটা আছে সেই লকটা এখানে দিয়ে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর এখানে দেখবেন যে এরকম একটা স্ক্যানার চলে আসছে। তো স্ক্যানার চলে আসার ক্ষেত্রে তো এখান থেকে আমরা একটা স্ক্যানারটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ড রাজু নিরানব্বই ইয়া বিরানব্বই। তো এখানে কিন্তু পাসওয়ার্ডটা শো হচ্ছে, কিন্তু অনেকের এখানে লক করা থাকে, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা শো হবে না। তো সেক্ষেত্রে হলো যে আমরা স্ক্যানারটা নিয়ে নিছি, এটা দিয়ে অন্য সিস্টেমে আমরা বের করে দেখাই দিব। তো তার জন্য আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে সার্চ বারে সার্চ বারে ক্লিক করবো, কিউআর কোড নিব আমরা এখান থেকে, কিউআর কোড স্ক্যানার, ঠিক আছে। এখানে দেখবেন এটা ভেরিফাই করা আছে, এটা ডাউনলোড করে নেবেন, কিউআর বি কোড স্ক্যানার, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এটা নিয়ে নেবেন, ডাউনলোড করে ওপেন দিবেন। তো দেখেন এটা আমরা ওপেন দিয়ে দিয়েছি। ওপেন দেওয়ার পর আমাদের কাছে এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পর আমরা এখানে উপরের দিকে দেখবেন গ্যালারিতে ক্লিক করার একটা অপশন আছে। তো আমরা এখানে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আমরা যে স্ক্যানারটা নিছি সেটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো স্ক্যানারটা দেওয়ার পর আমাদের কাছে এখানে কি ম্যাজিকটা হইলো দেখেন, এখানে আমাদের নেটওয়ার্ক নেম, টাইপ, তারপরে হলো পাসওয়ার্ড। আমাদের কিন্তু এখানে পাসওয়ার্ডটা চলে আসছে। আমরা চাইলে এটা এখান থেকে কপি বাটনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের ভিডিও।